Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তোমাদের জন্য আবার একটা নতুন সুখবর, আবার একটা নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে। কী রিক্রুটমেন্ট সেটা তোমরা দেখে নাও। Recruitment to the post of warder or female warder, মানে হচ্ছে বোথ মেল ফিমেল দুজনাই অ্যাপ্লাই করতে পারবে, under Directorate of Correctional Service, Government of West Bengal দু হাজার উনিশে, ঠিক আছে। এর আন্ডারে তোমাদের পোস্ট বেরিয়েছে, কতগুলো পোস্ট বেরিয়েছে এখনও দেয়নি, কিন্তু নোটিফিকেশন নোটিফিকেশান বেরিয়ে গেছে, এটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবে, ঠিক আছে। এটা অফিসিয়াল ওয়েবসাইটে ডাউনলোড করা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। ফার্স্ট দেখে নাও কি বলেছে, এলিজিবল ক্রাইটেরিয়া কী না, এ প্রথমে বলেছে এজ লিমিট, এজ তোমার বয়স আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে, এবং যারা এসসি এসটি আছো তোমার তাদের পাঁচ বছরে, এবং যারা ওবিসি আছো তাদের তিন বছরের বয়সে ছাড় দেওয়া হচ্ছে, ঠিক আছে। তার সাথে দেখে নাও এডুকেশন কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান কী চেয়েছে, the applicant must have pass Madhyamik exam from the West Bengal Board of Secondary Education or its equivalent. বলছে তোমাকে মাধ্যমিক পাস হতে হবে ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে, ঠিক আছে, অথবা এর সমতুল্য। নেক্সট যেটা আরেকটা যেটা চেয়েছে কম্পিউটার লিটারেসি, তোমাকে কম্পিউটারে তোমার সার্টিফিকেট থাকতে হবে। কিন্তু সবথেকে বেস্ট সুখবর হচ্ছে সেটা হচ্ছে যে এই সুখবর, the candidate must have certificate of computer literacy issued by the training center under West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development or Youth Computer Training Center. আশা করি তোমাদের সবার কাছে ইউথ কম্পিউটারের সার্টিফিকেট সবার কাছে আছে, তো তোমরা সবাই কিন্তু এটাতে অ্যাপ্লাই করতে পারবে যাদের কাছে ইউথ কম্পিউটার সেন্টারের ট্রেনিং তোমাদের সার্টিফিকেট আছে, অথবা West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের সার্টিফিকেট আছে। মোট কথা সবাই তোমরা পারবে, ঠিক আছে। And certificate issue by the authority other than those mention above will not be considering to determine the eligible criteria. যদি তোমার কাছে না থাকে কোনো সার্টিফিকেট তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতেই পারবে না। তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হয়ে যাবে সেটা দেখে নাও। Application form the may be submitted through online or offline, online offline হবে, ঠিক আছে। পনেরো দুই পনেরোই ফেব্রুয়ারিতে তোমার ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে এবং শেষ কবে হবে চোদ্দোই মার্চ, এক মা এক মাস ধরে তোমাদের ফর্ম ফিল আপ চলবে এবং লাস্ট ডেট হচ্ছে চোদ্দো চোদ্দোই তিন, ঠিক আছে, চোদ্দোই মার্চে। এবার দেখে নাও আর কিছু দেয়নি অফিসিয়াল নোটিফিকেশানে, আর এক কিছুক্ষণ পরেই হয়তো অফিসিয়াল নোটিফিকেশান আর একটা দিয়ে দেবে যে কতগুলো পোস্ট আছে, তো সেটা তোমাদের যখনই দেবে আমি তোমাদের আপডেট দিয়ে দেবো এটা, এবং এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে। এই ছিল সমস্ত ডিটেলস। মোট কথা তোমাদের আবার একটা নতুন রিক্রুটমেন্ট বেরিয়েছে যেখানে মেল ফিমেল বোথ তোমরা অ্যাপ্লাই করতে পারবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, and thank you for watching.